সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের জ্যামিতিক আকৃতির গল্পের গুরুত্বপূর্ণ সূত্রাবলী কিছু আছে, সূত্রবলী নিয়ে আলোচনা করব এবং সূত্রগুলো এখানে আমি লিখব। যেমন প্রথমে আমরা জ্যামিতিক আকৃতির গল্পের মধ্যে যেটা হবে, প্রথমে প্রায় হচ্ছে ত্রিভুজ। আমরা জানি একটি ত্রিভুজের হচ্ছে তিনটি বাহু এবং তিনটি কোণ থাকে। তো এই ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হলে আমরা জানি সমকোণী ত্রিভুজ হচ্ছে যার একটি কোণ হচ্ছে সমকোণ, তাহলে আমরা লিখব হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে সমকোণ সংলগ্ন বাহুর গুণফল ভাগ হচ্ছে 2। এবং ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে তার তিন বাহুর যোগফল। ত্রিভুজে যে তিনটা বাহু থাকবে, যে তিনটা বাহুর মাপ থাকবে, তিনটা বাহুর যোগফল হবে কি তার পরিসীমা। এটা গেল হচ্ছে ত্রিভুজ সংক্রান্ত। এবার যাব হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে আমরা লিখতে পারি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র তাহলে আয়তের প্রথম হচ্ছে ক্ষেত্রফল। আয়তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ। এবার আয়তের পরিসীমা, আয়তের পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ। 3 নম্বর হচ্ছে আয়তের কর্ণ। যদি কখনো কর্ণ নির্ণয় করতে বলে, আয়তক্ষেত্রে কর্ণের সূত্র হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ হচ্ছে প্রস্থ স্কোয়ার। ঠিক আছে, এটা হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণ। তাহলে ত্রিভুজ শেষ করলাম, আয়তক্ষেত্র শেষ করলাম। এবার আসবো হচ্ছে বর্গক্ষেত্র। আমরা লিখতে পারি বর্গক্ষেত্র। তাহলে বর্গের প্রথম হচ্ছে ক্ষেত্রফল। বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার বা দৈর্ঘ্য স্কোয়ার।
ঠিক আছে। তারপর হচ্ছে বর্গের পরিসীমা, একটা বর্গের হচ্ছে বাহু হচ্ছে 4টা, তাহলে পরিসীমা সূত্র হচ্ছে 4 গুণ এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য যা হবে এটাকে 4 দ্বারা গুণ করলে হয়ে যাবে তার পরিসীমা। এবার হচ্ছে বর্গক্ষেত্রে কর্ণ, কর্ণ সূত্র হচ্ছে √2 গুণ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, √2টা লাগবে আর বাহুর দৈর্ঘ্য যতটুকু দেওয়া থাকবে এই অনুযায়ী লিখব। তাহলে গেল হচ্ছে ত্রিভুজ ক্ষেত্র, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র। এবার আসবে হচ্ছে সামান্তরিক। সামান্তরিকের সংজ্ঞাটা হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল তাকে বলা হয় সামান্তরিক। সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমিগুণ উচ্চতা, ভূমিগুণ উচ্চতা, এটা হচ্ছে সামান্তরিক। তারপর আমরা লিখতে পারি হচ্ছে রম্বস, ঠিক আছে, রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এবার যাব হচ্ছে ট্রাপিজিয়াম, আমরা লিখতে পারি ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র লিখতেছি, এটা তোমাদের অঙ্কে কাজে লাগবে। হাফ ইন্টু সমান্তরাল সমান্তরাল বাহুর যোগফল, বাহুর যোগফল গুণ হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। ঠিক আছে, এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। এবার যাব হচ্ছে আয়তাকার ঘনবস্তু, নামটা হচ্ছে আয়তাকার ঘনবস্তু, আয়তাকার ঘনবস্তু।
আয়তাকার ঘনবস্তুর প্রথমে আয়তন, আয়তাকার ঘনবস্তু হচ্ছে আয়তন, আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ গুণ হচ্ছে উচ্চতা। ঠিক আছে, সংক্ষেপে আমরা এ কে ধরবো হচ্ছে দৈর্ঘ্য, বি কে ধরবো হচ্ছে প্রস্থ, সি কে ধরবো উচ্চতা, একত্রে গুণ করলে হয়ে যাবে হচ্ছে এ বি সি, এটা হচ্ছে আয়তন। আর হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে 2 into A B plus BC plus C A. A B মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, বিসি মানে হচ্ছে প্রস্থ গুণ উচ্চতা, সি এ মানে হচ্ছে উচ্চতা গুণ দৈর্ঘ্য। এটা হচ্ছে মানে সমগ্র তলের ক্ষেত্রফল বের করবে। আর যদি আমরা বের করতে বলে যে কর্ণ বা কর্ণের দৈর্ঘ্য, তাহলে লিখবো কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার যোগ উচ্চতা স্কোয়ার, অর্থাৎ root over A square plus B square plus C square. A হচ্ছে আমার কি দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ, সি হচ্ছে কি উচ্চতা। এ হচ্ছে আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রে। এবার আমরা যাব হচ্ছে ঘনক। ঠিক আছে, আমি লিখলাম কি ঘনক। তাহলে ঘনকের আয়তন যদি বের করি, যদি বলে এক নম্বরে ঘনকের আয়তন, ঘনকের আয়তন, ঘনকের আয়তনের সূত্র হচ্ছে এ গুণ এ গুণ এ, অর্থাৎ এ কিউব। যে মানটা থাকবে মানটাকে কিউব করলে হবে। এবার সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, ঘনকের হচ্ছে 6টি তল, তো 6টি তলে যদি ক্ষেত্রফল করি তাহলে এরকম হবে 6 এ স্কোয়ার। এ হচ্ছে একটা বাহু, একটা বাহুর দৈর্ঘ্য স্কোয়ার করলে হবে সে সমগ্র তলের ক্ষেত্রফল। এবার যদি লিখি ঘনকের আয়তন, তাহলে আমরা লিখতে পারি ঘনকের আয়তন, ঘনকের আয়তনের সূত্র হচ্ছে √3 এ। এ হচ্ছে একটা বাহু আর √3 √3 মতোই থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে ঘনক। এবার দেখবো হচ্ছে লাস্ট তোমাদের বইয়ে থাকতে পারে হচ্ছে বেলন। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে বেলন, লিখলাম হচ্ছে বেলন। এবার বেলনের ক্ষেত্রে কি থাকতে পারে, বেলনের ভূমির ক্ষেত্রফল। তাহলে এক নম্বর লিখবো হচ্ছে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল সূত্র হচ্ছে pi r square, pi r square. প্রায় হচ্ছে একটা গ্রিক শব্দ যেটার মান হচ্ছে 3.1416। 2 নম্বর হচ্ছে বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল, বেলনের বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল। বক্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 pi r h, 2 pi r h। 2 pi r মানে হচ্ছে ভূমির পরিধি, আমরা জানি যে কোনো কিছুর পরিধি সূত্র হচ্ছে 2 পাই আর, এইচ মানে হচ্ছে উচ্চতা। তাহলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর এইচ বর্গ একক। এবার 3 নম্বর দিয়ে লিখব হচ্ছে সমতলের ক্ষেত্রফল, সমতলের ক্ষেত্রফল, বেলনের সমতলের ক্ষেত্রফল। তাহলে সমতলের ক্ষেত্রফলের সূত্রটা আমরা এভাবে লিখব 2 pi r into r plus h। এবার হচ্ছে আয়তন। যদি বলা হয় বেলনের আয়তন, তাহলে বেলনের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ ঘন একক। যদি আমাকে বলে আয়তন, আয়তন বের করতে গেলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই লাগে, এই জন্য এটা আমরা এভাবে লিখব। এবার যদি কখনো গোলক লাগে, অর্থাৎ গোলকের যদি কখনো অঙ্ক থাকে, তাহলে গোলকের সূত্রটা আমরা একটু লিখে নিই। গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল। যদি কখনো গোলকের অঙ্ক থাকে তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হবে হচ্ছে 4 পাই আর স্কোয়ার বর্গ একক, হচ্ছে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। আর যদি কখনো বলা থাকে যে গোলকের আয়তন, গোলকের আয়তন, তাহলে গোলকের আয়তনের সূত্র হবে হচ্ছে 4/3 পাই আর কিউব, এবং এটা হয়ে যাবে হচ্ছে ঘন একক। আয়তন বের করতে গেলে ঘন লাগবে, ঠিক আছে। তো ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছিলেন, এই ছিল হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের জ্যামিতিক আকৃতির গল্পের জ্যামিতিক সকল সূত্র। এই সূত্রগুলো কাজে লাগিয়ে যে কোনো অঙ্কই জ্যামিতিক অঙ্ক খুব সহজে নির্ণয় করা যাবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।